জনাব মজিবুর রহমান।
সম্মানিত সুধী, উপস্থিত 26শে মার্চ মহান স্বাধীনতা দিবস উপলক্ষে অত্র প্রতিষ্ঠান কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীবৃন্দ, সবার প্রতি আমার সালাম ও শুভেচ্ছা। আজ 26শে মার্চ, আজ মহান স্বাধীনতা দিবস। 1971 সালের এই দিনে বাংলার পূর্ব আকাশে রক্ত লাল হয়ে উদিত হয়েছিল একটি নতুন সূর্য। বাংলার আকাশে উড়েছিল লাল সবুজের পতাকা। বিশ্বের বুকে জন্ম নিয়েছিল Bangladesh নামক একটি নতুন রাষ্ট্রের। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
অফিসার ইনচার্জ katiadi মডেল থানা। পায়রা ও বেলুন উত্তোলন। পলাশীর প্রান্তরে বাংলার স্বাধীনতা সূর্য অস্তমিত হবার পর স্বাধীনতার জন্য প্রথম অভিযান সন্ন্যাস বিদ্রোহ।
সাথে আরও স্মরণ করছি বাংলার বীর সন্তানদের, যারা স্বাধীনতার যুদ্ধে জীবন দিতে গিয়ে আমাদের উপহার দিয়েছে একটি ভূখণ্ড, একটি দেশ, যার নাম Bangladesh, যাদের আত্মত্যাগের মধ্যে দিয়েই আমরা পেয়েছি আজকের এই স্বাধীনতা।
ফকির মজনু শাহ, চেরাগ আলী ও ভবানী পাঠকের মতো দেশপ্রেমিকের নেতৃত্বে এদেশে বারবার জ্বলে ওঠে বিপ্লবের কণ্ঠে। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের অসম রাজ্যের।
Bangladesh এর স্বাধীনতার ইতিহাসে 25শে মার্চ ছিল একটি নির্মম গণহত্যার দিন।
তাই তিনি আজও আমরা বারবার বঙ্গবন্ধুকে খুঁজে পাই।
1971 সালের 25শে মার্চ রাতে নিরস্ত্র ঘুমন্ত বাঙালির ওপর পাকিস্তানি বাহিনীর আক্রমণের ফলশ্রুতিতেই 26শে মার্চ প্রথম প্রহরে Bangladesh এর স্বাধীনতার ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। শুরু হয়েছিল Bangladesh এর 9 মাস ব্যাপী স্বাধীনতার লড়াই।
এবার নিকট হতে মার্চ পাস্ট।
অপারেশন সার্চলাইট নামে পরিচালিত 25শে মার্চের সেই অভিযানে প্রায় 50,000 বাঙালিকে হত্যা করা হয় বলে দাবি করে Bangladesh. এ রাতে বহু সংখ্যক মানুষকে নৃশংসভাবে হত্যা করা হয়। সে রাতে হানাদারেরা বহু বুদ্ধিজীবী সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হল, ইকবাল হল, রোকেয়া হল, শিক্ষকদের বাসা, পিলখানার ইপিআর সদর দপ্তর, রাজারবাগ পুলিশ লাইনে একযোগে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে হত্যা করে অগণিত নিরস্ত্র দেশপ্রেমিক ও দেশের শ্রেষ্ঠ সন্তানদের।
পাক হানাদারেরা বিশ্ববিদ্যালয় এলাকায় একাধিক গণকবর খুঁড়ে সেখানে শত শত লাশ মাটি চাপা দেয়। সারা রাত ধরে শত শত লাশ মাটি চাপা দেয় এবং পুরনো ঢাকার বুড়িগঙ্গায় ভাসিয়ে দেয় সে সমস্ত নিহতদের লাশ। ৫২-র ভাষা আন্দোলন, ৫৪-র যুক্তফ্রন্ট নির্বাচন, ৫৬-এর সংবিধান প্রণয়ন আন্দোলন, ৫৮-এর মার্শাল ল বিরোধী আন্দোলন, ৬২-এর শিক্ষা কমিশন বিরোধী আন্দোলন, ৬৬-এর ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭০-এর সাধারণ নির্বাচনের পর ১৯৭১ সালের ৭ই মার্চে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের মধ্যে দিয়ে শুরু হয় স্বাধীনতার আন্দোলন। জেগে ওঠে নিরীহ নিরূপিত বাঙালি জাতি। যার যা কিছু আছে তাই নিয়ে তারা শত্রুর মোকাবেলা করে। ২৫শে মার্চ কাল রাতে চালায় নির্মম গণহত্যা। ওই রাতে গ্রেপ্তার হন বঙ্গবন্ধু। তার আগে বার্তা পাঠিয়ে দেন স্বাধীনতার ঘোষণার। এরপরেই গঠিত হয় প্রবাসী সরকারের। তাদের নেতৃত্বেই পরবর্তীতে সংগঠিত রূপ নেয় মুক্তিযুদ্ধ। ৯ মাসব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধে ৩০ লাখ মানুষের আত্মদান, ৩ লাখ মা বোনের সম্ভ্রম হানি আর বিপুল ক্ষয়ক্ষতির মধ্য দিয়েই অর্জিত হয় বিজয়। পৃথিবীর মানচিত্রে অভ্যুদয় ঘটে স্বাধীন Bangladesh এর। ২৬শে মার্চ বাঙালির আত্মপরিচয়ের গৌরবে উজ্জ্বল ত্যাগে ও বেদনায় মহিয়ান একটি দিন। নিরীপিত, বঞ্চিত ও শোষিত মানবীর দুঃখের স্বপ্নসাধ পূরণের মহিমায় অমর এদিন। জাতীয় ঐক্য ও দেশপ্রেমের অনুভূতিতে গড়িয়ান একটি দিন স্বাধীনতা দিবস। প্রতি বছর এই দিনটি আমরা পালন করি আনন্দে, শ্রদ্ধায়, ভক্তিতে এবং জাতীয় চেতনায় উদ্বেলিত হয়ে। সবাইকে আবারও স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
الرحمن الرحيم. كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟
صدق الله العظيم.
অনুরোধ জানাচ্ছি। সম্মানিত।
বাংলা, আমি তোমায় ভালোবাসি চিরদিন, তোমার আকাশ চিরদিন, তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। ও মা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে মরি হায় রে উমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মা ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার গানে লাগে সুধার মতো, মরি হায় হায় রে মা তোর মুখের বাণী আমার গানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মা আমি নয়ন জলে
হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালো।
জেলা সালাম দিলে সদস্য সালাম। মহান স্বাধীনতা জাতীয় দিবস অস্ত্র অস্ত্র না। মহান স্বাধীনতা জাতীয় দিবস আপনার পরিদর্শনের জন্য প্রস্তুত স্যার।